আরে বাপু, এই সংসারে খরচ কে উঠাবে বাপু? হ্যাঁ, আরে আমার বাড়ির মেয়ে ছেলে গেলে আমার সংসার করা হবে না গো। হ্যাঁ, বারবার বলেছি আরে বাপু এই তরকারিতে এত তেল দিসনি, দিসনি, সবসময় তেল বেল দিয়ে আরে বাপু সেই ইয়ে করে যায়, আরে বিনা তেলে খাইনি। হ্যাঁ, তেল দিলে এই গরমের সময় হ্যাঁ বারবার টয়লেটে যেতে হবে না। আর এই বড় ছেলের বিয়ে দিয়ে আমি ঘরটা করেছি, মেজে ছেলের কত ষাট করে বিয়ে দিলাম, সমুদ্রের গোষ্ঠী তিন লাখ টাকা দিই দু লাখ টাকা বাদ দিয়েছে। এ শালাকে আমি আর ফোন করবো কদিন আমি সমুদ্রের মোবাইলও বার হচ্ছে না সমুদ্রের। হ্যালো, আরে সুমন্দির বলছি দু লাখ টাকা পাই, সেই টাকাটা কবে দিতে হবে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আসো। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে, আমি আমি দরজা খুলছি বাবু। সুমন্দির আসবে। শালা। আসো বাবু আসো।
বিয়াই ভালো আছো?
আমি তো ভালো আছি, তুমি ভালো আছো? টাকা এনেছো তো?
এই সামান্য দু লাখ টাকা লেগে প্রতিদিন ফোন করে আমার আর সহ্য হবে না বিয়া।
আরে বাবু হলো না, এ দেখো ঘরটা সেই
এইটা এই সামান্য
কি কি দরকার ছিল বাবু?
আরে আপনার জন্য সামান্য
এ বড় ছেলের বিয়ে দিয়ে বাবু পাঁচ লাখ টাকা নিয়েছিল, সেই টাকা সেই টাকা দিয়ে বাবু আমি ঘরটা করেছি। আর এই তোমার দু লাখ টাকা দিয়ে বাবু এই দোকানে মালটা তুলু রে বাবু, সেই তো তাকে দাঁড়া আমি দরজা মেরে দিই।
শালা চিপসের বাড়ি মেয়ের বিয়ে দিয়ে ভারী সাজ্জা।
চলো চলো বসো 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 গা। আরে বাবু এটা গরম, এই এই সমুদ্রের ফ্যান কে চালাই রে? হ্যাঁ শালার গোষ্ঠী, আমি এই এমনি
ঘর তো ভালোই বিয়াই, বিয়াই ঘর
এত ইয়ে করে মরে যাচ্ছে শালা, তুমি ফ্যান চালিয়ে তুমি এইখানে বসে আছো? হ্যাঁ শালা তুমি সমুদ্র শালা
বিয়াই কি হলো? আরে বিয়াই ছেলে মারে না।
শালার গোষ্ঠী, আমি সমুদ্রের।
বিয়াই যাই হোক,
বসো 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 বাবু, যা গরম পড়ছে বাবু, উঠে বসো।
বিয়াই গরম লাগছে না?
গরম বাবু পড়ছে কদিন থেকে তো আমি বাবু এখন এই গরমে চটে আমি একটু কলপারে শুয়ে থাকি বাবু। আমি না না তুমি বাঁকালাও বাবু, আর ফ্যানের কথা বলো না বাবু।
ফ্যানটা চালাও না কেন বিয়াই?
গত মাসে পঁচিশ টাকা বিল দিয়েছি বাবু, পঁচিশ টাকা করে যদি প্রতি মাসে বিল দিতে হয় সারা সংসার করবো না এই ফ্যানের ফ্যানে দেবো বাবু? হ্যাঁ সমুদ্রের গরম যা পড়ছে আমি এই কলপারে শুয়ে থাকি গো আইকায়।
গরমে মরে যাচ্ছে আর ফ্যানটাও চালাচ্ছে না শালা চিপস।
আরে করে সব নাস্তা নিয়ে আয় বাপু।
নাস্তা পানি কি দরকার বিয়াই?
এ বাবু বিয়ান বেশ ভালো আছে গো?
হ্যাঁ গো, সব ভালো আছে। তো বিয়ানকে দেখলাম না তো সব সঙ্গে।
আরে বাবু সেই মায়ের বাড়ি গেছি গো বাবু। আচ্ছা এ বাবু, এত বড় ডিম সেদ্ধ করা কি দরকার ছিল বলতে নিয়ে? হ্যাঁ, মানুষ মানুষ খাবে একটু দেখে শুনে দিতে হয় বাবু। বাবু তুমি ডিম খাওয়ার আগে বাবু আমার সাথে দু লাখ টাকা দাও তো বাবু। সমুদ্রের গিলাস পানি টানি সব পড়ে দাও। আরে বাবু দাও,
না টাকা আমি এনেছি তোমাকে দেওয়ার জন্য নিয়ে এসেছি, এত যে কিপ্টি তা আমার জানা ছিল না বিয়াই।
ঘরে আনা জিনিস দেরি করতে না। আরে বাবু দুনিয়ায় কিপটি না করলে চলবে না বাবু, দেখি। হ্যাঁ বাবু, ও
দু লাখই আছে বিয়াই, দু লাখই আছে, দু লাখ আছে
thank you thank you.
টাকা বলছি।
এ ডিম বাবু, এই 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 ছেলে মুখ তো কাছে কেন রে? হ্যাঁ, একটা ডিম বিয়াই লেগে করেছে।
বাবা, ডিম খাবো।
আচ্ছা ডিম কেন খাবি রে?
হ্যাঁ, খাবো খাবো।
এ চাকুনি আয় যা। আমাদের ছেলেটা বাবু বড় লাজক। হ্যাঁ সে গত, আরে বাবু সে গত গত মাস গত মাসে তো একটা ডিম কিনে দিয়েছিলাম বাবু।
তা হো, ছেলে মানুষ তো খায় খায়, দাও দাও খা, ছেলে মানুষ। হ্যাঁ
এক মাসে অন্তর আমি একটা করে ডিম আনি বাবু।
সে আমি দেখেই বুঝতে পারছি।
আমি কিপটি সবাই বলে, কিন্তু অত কিপটি নয় বাবু।
আমি আমি না না আমি ঢুকিয়ে বুঝেছি যে তুমি কেমন ধরনের মানুষ।
বাবু খাবি? সুমনদের জীবন গো, এত খরচ বাড়িতে নে, মানুষের সামনে আর মান সম্মান শুনিনি রে, সব মানুষের সামনে মান সম্মান শুনিনি। দি বাবু বলো বাবু, ডিমটা খাওয়া নাকি গো?
হ্যাঁ বিয়াই তুমি খাও, তুমি খাও, তুমি যে কি হ্যাঁ
তুমি যখন বলছো আমি বাবু
বাবা, ডিম খাবো।
সে আমি বুঝতেই পারছি।
সমুদ্রের গোষ্ঠী, সমুদ্রের গোষ্ঠী ডিম খালি আবার আবার খাও। হ্যাঁ সমুদ্রের গোষ্ঠী
আরে বিয়াই বিয়াই শুনো শুনো, তোমাকে মারতে হবে না বিয়াই, তুমি থাকো তোমার বাড়িতে, তোমাকে ছেলে পিলে মেরে তোমাকে লোক হাসাইতে হবে না, তুমি কেমন মানুষ আমার জানা হয়েছে।
শালা, আমি আজ দশ বছর আগে বাবু, আমি দশ বছর ডিম খাইনি, আমি একবার বলিনি ডিম খাবো।
সে তুমি থাকো বিয়াই, আমি চললাম বিয়াই, আমি আর থাকবো না বিয়াই তোমার কাছে।
আচ্ছা বাবু, আরে বসো,
আরে তোমার বাড়িতে আমার বসার জন্য কি কেঁদেছে, আমি তোমার বাড়িতে থাকবোই না বাবু, আশায় আমার ভুল হয়েছে তোমার।
আরে বসো বাবু, আরে দাঁড়াও শোনো, আরে শোনো বাবু,
আরে বাপু তোমার বাড়িতে আমি থাকবোই না।
এই এই শোন, সব জিনিস আত্মলাষ্ট করে শুন যা। শালা নেটুরের গোষ্ঠীকে কিছু না কই শালা মান সম্মান আমার ছিল না। ডিম খাবি ভালো করে খাই না, মুখে আত্মনষ্ট করে খাস কেন? এটা মুখে লেগে আছে দেখতে আসিনি? হ্যাঁ শালা খাবি তো ভালো হয় কা। হ্যাঁ আমার জীবনটা জলি বুড়ি চার কার হয়ে গেল।